কুশল কাজ কি করতে হবে? উৎপন্ন করতে হবে। শেষে গিয়ে যেটি বলেছেন, সাচিত্তা পারিউদাপানাং এতাং বুদ্ধানুশাসনাং। 3 নম্বরে যেটি বলছেন, স্বীয় চিত্তের সাচিত্তা, সাচিত্তা অর্থ হচ্ছে স্বচিত্ত, অর্থাৎ নিজের চিত্ত, নিজের মন। সাচিত্তা পারিউদাপানাং, অর্থাৎ নিজের চিত্তের পবিত্রতা সাধন করতে হবে। কথাটা বুঝেছেন? নিজের মনের পবিত্রতা সাধন করতে হবে। ধরেন আপনি বিহারে যান, বুদ্ধকে বন্দনা করেন সকাল সন্ধ্যা, এটি একটি কুশল কাজ নাকি নয়? ভালো কাজ তো। আমি এতক্ষণ যে আপনাদেরকে ভালো কাজের কথা বলেছি, তার মধ্যে এটি একটি। তো আপনি দেখা যাচ্ছে বিহারে আসেন, অষ্টশীল গ্রহণ করেন, সকাল সন্ধ্যা আপনি উপাসনাও করেন, কিন্তু আপনার চিত্ত পরিষ্কার নয়, চিত্ত পবিত্র নয়। আপনার চিত্তের মধ্যে নানা রকম কুটিলতা, জটিলতা, হিংসা, বিদ্বেষ, মাৎসর্য আছে, তাহলে কিন্তু হবে না। তাহলে সামনে যে দুটির কথা বলা হয়েছে, সাব্বা পাপাস্সা কারানা, কুশলাস্সা উপসম্পদা, সেগুলি আর কি হয় না, পরিপূর্ণ হবে না। কারণ বুদ্ধ এখানে শেষে গিয়ে যেটি বলেছেন, এতাং বুদ্ধানুশাসনাং, এগুলি হচ্ছে বুদ্ধের শাসন বা বুদ্ধের অনুশাসন। বুদ্ধের শাসন অনুশাসন বলতে আমরা কি বুঝি? আমরা মনে করি যে মহামতি বুদ্ধ এসেছেন, জন্মগ্রহণ করেছেন, তিনি আমাদের জন্য ধর্ম প্রচার করেছেন, 5000 বছর তার ধর্ম স্থিত থাকবেন, এটাই বুদ্ধের শাসন? না, এটি বুদ্ধের শাসন নয়, এটি বুদ্ধের সময়কাল। কেমন? প্রকৃত অর্থে আমরা যদিও বা বলি বুদ্ধের শাসন 5000 বছর স্থিত থাকবে, এটি সঠিক কথা নয় আমি মনে করি। বুদ্ধের প্রচারিত ধর্মবাণীগুলি, বুদ্ধের প্রচারিত ধর্মবাণীগুলি 5000 বছর নয়, অনেক বেশি বছর থাকবে। কেন জানেন? কারণ হচ্ছে এই পৃথিবী যত সভ্য হবে, শিক্ষা দীক্ষায়, শিল্পে, বিদ্যায়, বিজ্ঞান প্রযুক্তিতে যত বেশি উন্নত হবে, তত বেশি বুদ্ধের শিক্ষার পরশে আসবে, বুদ্ধের শিক্ষার সান্নিধ্যে আসবে, নাকি নয়? আপনারা কি সেটা মনে করেন? এই যে আজকে পৃথিবীতে জাতিসংঘ থেকে শুরু করে পৃথিবীর যে সমস্ত উন্নত দেশগুলি আছে, সেই উন্নত দেশগুলিকে উন্নত করার জন্য, তাদের লাইফস্টাইল সমৃদ্ধ করার জন্য তারা যে সুন্দর সুন্দর নিয়ম কানুনগুলি করছেন, এগুলি তো সব বুদ্ধের শিক্ষা।
এগুলি সব বুদ্ধের শিক্ষা। আপনি আমেরিকা যান, আপনি জাপান যান, আপনি ফিনল্যান্ডে যান, যেগুলিতে আমরা মূলত সুখী দেশ হিসেবে যে দেশগুলিকে আমরা বিবেচনা করি, সব দেশে বুদ্ধের শিক্ষা আছে অধিকাংশ ক্ষেত্রে। কিছু কিছু তারা বুদ্ধের শিক্ষা মানে না বলেই এই বিশ্বের মধ্যে অশান্তি, কিন্তু স্থানীয়ভাবে কিন্তু তারা সুখী। জানেন, স্থানীয়ভাবে তারা সুখী। উপাসক উপাসিকা মণ্ডলী, কীরকম আপনাদেরকে একটু আমি খুলে বলি। আমেরিকাতে আমি অনেক দোকানে গিয়েছি, অনেক মার্কেটে গিয়েছি, যেই মার্কেটের মধ্যে আপনি কোনো কিছু ক্রয় করলে আপনাকে টাকা পেমেন্ট ম্যানেজারকে করতে হয় না। কার্ড আছে, আপনি কার্ড দিলেন, অটো সেখান থেকে পেমেন্ট হয়ে গেল, কোড মেরে দিলেন আর কি, কেমন? অথবা আপনি যদি কার্ডে পেমেন্ট না করেন, যদি কার্ডে পেমেন্ট না করেন, আপনি ক্যাশও দিতে পারবেন, কোনো অসুবিধা নেই। যেমন দুবাই, আবুধাবি এই সমস্ত দেশে দেখেছি, আমাদের দেশে সিএনজি স্টেশনের মধ্যে আপনার এই গ্যাস নেওয়ার পর একজন মানুষ রয়েছে, যার থেকে আপনি টোকেন নিয়ে পেমেন্ট করতে হয়, নাকি নয়? কিন্তু আমি দুবাই, সিঙ্গাপুর, মালয়েশিয়া এরকম উন্নত দেশগুলিতে দেখেছি, সেখানে কোনো কর্মচারী নেই, গ্যাস পাম্প রয়েছে, নিজেই গাড়িতে গ্যাস লোড করবে, কার্ড দিয়ে পেমেন্ট করে চলে গেল। উপাসক উপাসিকা মণ্ডলী, ওখানে কিন্তু কেউ পেমেন্ট না করে, তার বিল পরিশোধ না করে সে যাচ্ছে না। কিন্তু আমাদের দেশে আপনি যদি এরকম রাখেন যে আপনি নিজে নিজে তেল বা গ্যাস লোড করতে পারবেন গাড়িতে, গাড়ির মধ্যে তেল আর গ্যাসটা লোড করে কার্ড বাইর গরন তো দূরের হতা, আস্তে গরি এনে সুতে সুতে ন যাইবো গই? কি বলেন? যাবে কি না? চলে যাবে। কিন্তু আমি দেখেছি ওই সমস্ত দেশে আপনার কোনো দোকানদার নেই, কোনো ম্যানেজার ট্যানেজার কিছুই নেই, তারা নিজেরা কি করছেন? পেমেন্ট করছেন। আমি এই দৃশ্যগুলি দেখে চিন্তা করছিলাম, আহা, মহামতি বুদ্ধ যে শিক্ষা আমাদেরকে দিয়েছিলেন, সেই শিক্ষা তো ইনারাই অনুসরণ করছেন, ইনারাই অনুসরণ করছেন, আমরা অনুসরণ করছি না। আমরা নামে বৌদ্ধ, আমরা গর্ব করি বুদ্ধের দেশের মানুষ। জাপানের মানুষ যখন উপমহাদেশের মানুষ দেখে, তারা একটু ছুঁয়ে দেখতে চায়, তারা একটু নমস্কার করতে চায়, একটু পদধূলি নিতে চায়। কেন জানেন? আমরা বুদ্ধের দেশের মানুষ বলে আমাদেরকে মানে কি দৃষ্টিতে তারা দেখেন, কিন্তু আচরণগতভাবে আমরা কিন্তু নয়। আচরণগতভাবে তারাই বুদ্ধের সেই আদর্শ মেনে চলছেন। বুদ্ধ কি বলেছিলেন? বুদ্ধ বলেছিলেন, "আদিন্নাদানা বেরামানি সিক্খাপাদাং সামাদিয়ামি।" অদত্ত বস্তু গ্রহণ থেকে বিরত থাকব বা অদত্ত বস্তু গ্রহণ করা শোভনীয় নয়, উচিত নয়, রমণীয় নয়, নাকি নয়? উপাসক উপাসিকা মণ্ডলী, বুদ্ধ নিষেধ করেননি, সেই কাজটি ভালো নয় বলেছেন। তাহলে ভালো নয় যে কাজ, সে কাজ কি করা উচিত? উচিত নয়। তাহলে সেটা আমরা মেনে না চললেও যে সমস্ত দেশ সুখী, সমৃদ্ধ, সভ্য, পৃথিবীতে আমরা প্রথম বিশ্ব হিসেবে চিনি, তাদের মধ্যে এগুলি রয়েছে। তাহলে এটি তারা কার থেকে গ্রহণ করেছেন এই শিক্ষাগুলি?